আজকে আমি বলবো স্যাম নামের এক অসাধারণ ছেলের গল্প, একটি প্রতিশ্রুতি, ভালোবাসা, সংগ্রাম আর সাফল্যের গল্প। একটা ছোট গ্রামে স্যাম নামের এক ছেলে থাকত। স্যাম খুব গরিব ছিল। সে তার মা, ছোট ভাই জন এবং ছোট বোন মেরির সাথে থাকত। স্যাম ছোট থাকতেই তার বাবা মারা যান। তার মা, একজন দয়ালু ও পরিশ্রমী নারী, নিজে কষ্ট করে সন্তানদের বড় করছিলেন। তিনি স্যামকে শিক্ষা দিয়েছিলেন, সদা সত্যবাদী থাকো, ভালো থেকো আর কখনো হার মানবে না। প্রতিদিন সকালে স্যাম উঠত খুব ভোরে। সে মায়ের সাথে সবজি বাগানে কাজ করত, পানি দিত, আগাছা তুলত। তাদের খাবার কম ছিল, কিন্তু ভালোবাসা ছিল অনেক। হঠাৎ একদিন স্যামের মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। প্রতিদিন তার শরীর আরও দুর্বল হয়ে যাচ্ছিল। স্যাম নিজের সাধ্যমতো সব করত, রান্না, ঘরের কাজ, ছোট ভাইবোনদের দেখাশোনা। এক রাতে মা তাকে ডাকলেন। আকাশে তারা ঝলমল করছিল। তিনি বললেন, স্যাম, একটা কথা প্রতিশ্রুতি দাও, তুমি তোমার ভাই বোনের খেয়াল রাখবে আর কখনো হার মানবে না। স্যাম কাঁদতে কাঁদতে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি মা। কয়েকদিন পর মা চলে গেলেন। মায়ের মৃত্যুর পর স্যাম হয়ে উঠল ভাই বোনের অভিভাবক। সে ছোট ছিল, কিন্তু মনে ছিল বিশাল দায়িত্ববোধ। সে বিভিন্ন ছোট কাজ করত, মাঠে কাজ, বাড়ি পরিষ্কার, পানি বহন। রাত হলে সে ছোট একটা বাতির আলোয় পড়াশোনা করত, ইংরেজি, গণিত, লেখালেখি। সে জানত শিক্ষা তাকে মুক্তি এনে দিতে পারে। একদিন শহর থেকে এক ভদ্রলোক এলেন। তিনি স্যামের কঠোর পরিশ্রম দেখে তাকে শহরের একটি ফ্যাক্টরিতে কাজের অফার দিলেন। স্যাম শহরে গেল। সেখানেই তার দেখা হলো লিলির সাথে, এক মায়াবতী সুন্দর মেয়ে। লিলি স্যামের গল্প শুনে মুগ্ধ হল। তারা একে অপরকে বুঝতে লাগল, ভালোবাসতে লাগল। তারা বিয়ে করল। স্যাম তার ভাই বোনদের শহরে নিয়ে এলো। একসাথে তারা সুখে দুঃখে দিন কাটাতে লাগল। স্যাম কাজ করে জনের ডাক্তারি পড়ার খরচ চালাত, মেরিকে শিক্ষক বানাতে সাহায্য করে। জন আর মেরি বলল, ভাই, আমরা এটা তোমার সাহায্য ছাড়া পারতাম না। কিন্তু চ্যালেঞ্জ আবার ফিরে আসে। হঠাৎ একদিন স্যামের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল। সে হতাশ হলেও হাল ছাড়েনি। লিলির সহায়তায় সে আবার চেষ্টা চালিয়ে গেল। ইন্টারভিউ দিল, পড়াশোনা করল, ইংরেজি শিখল। একদিন সে একটি বড় কোম্পানিতে চাকরি পেল। সেই চাকরি তার জীবন বদলে দিল। স্যাম, লিলি, জন ও মেরি মিলে শুরু করল একটি চ্যারিটি। তারা গ্রামের দরিদ্র শিশুদের সাহায্য করত, শিক্ষা, খাবার, চিকিৎসা। তারা তৈরি করল একটি স্কুল, একটি ক্লিনিক, একটি কমিউনিটি সেন্টার। স্যাম জানত তার মা বেঁচে থাকলে এখন খুব গর্বিত হতেন।
স্যাম ও লিলির দুটি সন্তান হয়। তারা ভালোবাসা ও মূল্যবোধে সন্তানদের বড় করে। স্যাম সবসময় মনে রাখে মায়ের দেওয়া প্রতিশ্রুতি। এই গল্পটি আমাদের শেখায়, জীবনে যত কষ্টই আসুক, হার মানা যাবে না। পরিশ্রম, ভালোবাসা আর প্রতিশ্রুতি, এগুলো আমাদের শক্তি। সফল হয়ে অন্যদের সাহায্য করাই হল সত্যিকারের জয়। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। লাইক ও শেয়ার করুন যদি এটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়। এমন আরও জীবন ঘনিষ্ঠ গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।